Back to my new তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমাদের একটা বেজে একটা বেজে গিয়েছে। তো গাইস এখন আমরা ডায়মন্ড এবং আমাদের বুইয়া pass আমরা নিয়ে নিব গাইস। তো এইবার এই মাসের মানে এই পর্যন্ত বুইয়া পাসের সবচেয়ে বেস্ট বুইয়া pass হচ্ছে এই বুইয়া পাসটা গাইস। দেখতে পাচ্ছ এই বুইয়া পাসটা সবচেয়ে বেস্ট বুইয়া pass. এটা আমার কথা না, আমার মুখের কথা না গাইস, এটা হচ্ছে মিস্টার ট্রিপল আর ভাই এবং বড় বড় ইউটিউবারের কথা। সো তো চলো গাইস, এখানে আমরা একটু সাউন্ডটা কমিয়ে নিই তোমাদের সুবিধার্থে। সো গাইস একটা বেজে গিয়েছে অলরেডি। এখন আমরা এই ডায়মন্ডটাকে ক্লেম করে ফেলবো। ও ভাই পঁয়ত্রিশ ডায়মন্ড পেয়ে গিয়েছি। এখন আমরা বুইয়া পাসের মধ্যে গিয়ে শুধুমাত্র এই বুইয়া পাসটা ক্লেম করে ফেলবো। আমাদের তিনশো উনিশ ডায়মন্ড লাগবে, কারণ আমরা আগের বুইয়া পাসটা নিয়ে যাই। N three two one okay দিয়ে দিলাম গাইস। তো গাইস ফাইনালি আমরা বুইয়া পাসটা পেয়ে গেলাম। ও ভাই প্রিমিয়াম। সো গাইস এখানে আমরা এই এই আইটেমগুলো পেয়েছি, আমাদের বুইয়া পাসটা আনলক হয়ে গিয়েছে এবং আমরা পরে বুইয়া পাসের জন্য বিশ পার্সেন্ট অফ পেয়েছি। সো গাইস চলো এই বুইয়া পাসটা ক্লেম করা যাক। এবং আমাদের মেন রেট তো গাইস প্রথমে তোমরা জানোই, আমরা গাইস অল ক্লেম দিব। আমরা প্রথমে এটা খুলবো। হ্যাঁ, এটার মধ্যে কি পেলাম ভাই? কিচ্ছুই তো পাই নাই ভাই। ভাই ওই সব দেখা লাভ নাই, আমাদের মেইন রেওয়ার্ডটা আমরা কি ইকুইপ করে নিই। ও ভাই সাব, এবং আমরা অল ক্লেম দিয়ে দিই ভাই। অল ক্লেম হয়ে গিয়েছে আমাদের এখানে। সো তোমরা দেখতে পারছো আমাদের গুলোর মোল্লা সব পেয়ে গিয়েছে। আমরা এখানে সব কিছুকে ইকুইপটা করে নিই। ইকুইপ করবো না, ইকুইপটা করা লাগবে না ভাই, ইকুইপটা করে নিলাম। এখন করে নিই। সো এখানে তোমরা আরে রে ভাই মাস্ক লাগিয়ে গেছে গা আমাদের। মাথাটা মাথাটা লাগাইলি ভাই, মাথাটা লাগাই মাথাটা বেশ লাগাইনি। এখন হচ্ছে ভাই মানে আমাদের সামির ভাই এসে বলছে আমাদের একেবারে সেম ড্রেস আপ গাইস। এখানে তোমরা দেখতে পারছো। ওই দাঁড়া একটু পরে। আচ্ছা গাইস আমরা একটু পরে আসি। আমরা প্রথমে তোমাদেরকে সব আইটেম রিওয়ার্ডসগুলো দেখিয়ে নিই। আমাদের এখানে ইমোট মেমোরির মধ্যে কিছু নেই, এখানের মধ্যে হচ্ছে ব্যাকপ্যাক রয়েছে। ব্যাকপ্যাক ভাই আমি এটাই ইকুইপ করে রাখবো। হ্যাঁ ব্যাকপ্যাক এটা ইকুইপ করা থাক। আর হচ্ছে এটা, হ্যাঁ এটা থাক। আর হচ্ছে আমাদের গুলু, গুলুর মধ্যে গুলুটা বোধহয় এখানে আমরা গিয়ে দেখবো গ্লোয়ালটা। সো এই যে ভাই গ্লোয়ালটা, গ্লোয়ালটা এটাই কিছুদিন আমরা ইকুইপ করে রাখি ভাই। এই আয় রে ম্যাচের মধ্যে ঢুকে গেছে গা। আচ্ছা প্যারা চিল ভাই, আমরা চলো গেছে একটা ম্যাচ খেলা যাক আমাদের এই নতুন বুইয়া পাসটা নিয়ে।
ফাইনালি আমরা চলে এসেছি ম্যাচের ভিতরে। কালারি ম্যাচ ম্যাপ পড়েছে গাইস। সো আমরা রিফাইনারিতে নেমে যাব। রিফাইনারিতে সবচেয়ে বেশি এনিমি নামে, আমরা এখানে রিফাইনারিতে গাইস নেমে যাব। সো চলো গাইস রিফাইনারিতে যাওয়া যাক। তো ভালো ভালো প্লেয়ারই পড়ছে, যেহেতু বেশিরভাগ র্যাঙ্ক পুশার এবং ভালো ভালো প্লেয়ার এত বেলা গেম প্লে করে আর কি। ভাই আমাদের মুখের সামনে একটা এনিমি, এনিমিটাকে আমরা এই গানটা নিয়ে, আরে ভাই পোলায় লাফই দিয়েছে ডাইরেক্ট শুধু। আচ্ছা কারণ ছিল আমরা একটা লং রেঞ্জের গান পাইছি রে ভাই, এমন গান পাইছি, আরে রে কিলটা চুরি করতে পারলাম না ভাই, অন্য একজন মেরে দিছে। আচ্ছা এখানে একটা কিল আমরা পেয়ে গেলাম। এ আমাদের আমাদেরকে মেরে দিল রে ভাই, শিট ম্যান। মিস্টার ত্রিপুরার নাম দিছে কি রে? ও বানির মাথা আছে তো, মানে মিস্টার ত্রিপুরার ভাই মাথা তো, এই জন্য মানে সেম টু সেম না, হোয়াইট কালারের আর কি। সো এই জন্য এই নামটা দিয়েছি। আচ্ছা গাইস এখন আমরা রিফাইনারিতে আবার নামবো রিস্ক নেওয়ার জন্য। দেখে গাইস যাদের উপরে রিস্ক দেওয়া দিয়ে আমরা কি করতে পারি আর কি। এনিমি তো আছে গাইস ভরপুর, এটা তো দেখাই যাচ্ছে আমাদের ম্যাচে। আয় রে ভাই এনিমির মুখের সামনে, আয় রে ভাই এত পরিমাণে মিস্টার ত্রিপুলারের রাতেই দুইবার মরলাম। মানে নাম তো দিছে ভাই ত্রিপুলার, মানে এরাতেই দুইবার মরতে হইব আমার। আচ্ছা দুইটা কিল করছে ওটা আমারই মাইরা ভাই, মাইনাস তো গেছে প্রচন্ড পরিমাণে, ওটা আপনারা নাই দেখেই তো ফেলেছেন। ফাইনালি কিছু করার নেই ভাই, সমস্যা নেই। আমাদের এই ম্যাচটা ভাই করা বলে মাইনাস খেলাম। আচ্ছা দেখা যাক, আমাদের সামির ভাই আমাদের অনলাইনে হচ্ছে, ওকে এখন ইনভাইট আয় হাই ভাই তুই কি লিখছে ভাই, ওই ওকে গ্রুপটা দিয়ে দেই। একটু আগে ছিল ভাই এই ক্যারেক্টার পিন্দা, মানে সেম বান্ডিল পিন্দা আমাদের, কিন্তু এখন আবার কি ভাই বান্ডিল নিয়ে নিছে। ও আমাদের সাথে সোলো ভার্সেস সোলো করতেছে, মানে সরি সোলো ভার্সেস সোলো কি ওয়ান ভার্সেস ওয়ান। হ্যাঁ এ এটা ঘাড়ের মধ্যে থেকে দেখি ছোটে ভাই, ওরে বাবা রে, এটা তো খেয়াল করি নাই ভাই আমি। দেখো গাইস ঘাড়ের মধ্যে থেকে কি জানি ছোটে, আর লাইট জ্বলতেছে বুকের মধ্যে, বুকের মধ্যে লাইটও জ্বলতেছে ভাই। ও কি নিচ্ছে এম এ টু বি এবং ওয়ান শটার, এই দুইটা দেখলে তো ভাই জোর করে মানে, কিন্তু ওই হচ্ছে গাইস অতটাও ভালো খেলে না আমাদের থেকে। লাগা দিছে এ হেরে দূরে গুলাল, কারণ এম এ টু বি গাইস ওর হাতে, আপনারা তো বিষয়টা বুঝতেই পারছেন। আমাদের গুলালও সেম, কারণ ওইও গাইস ই ইকুইপ করেছে, সরি পারচেজ করেছে, নাম কি বুইয়া পাস। কিরে কিরে রে ভাই রে ভাই, লাগাইতে বলে পারলাম না, লাগাইতে পারি না, ওটা বড় কথা না, বড় কথা হলো ওরে মারা। কি রে ভাই মাইরেই দিছে, ছি ভাই এত কড়া খেলতেছে পোলায়। ড্যামেজ তো দিছিলাম মাত্র আটান্ন এইচপি ছিল রাতে, তারপরে গেছে মাইরে দিছে, সমস্যা নেই ভাই। এবার এবার মারতে পারো I mean. এই চাক্কাটা না অনেক সময় ওই পাশ দিয়ে চাক্কাটা দেখা যায় না।
এই দেখছো ভাই, এই পাশে চাকাটা দেখা যায় জন্য আমার ম্যাচ দিতে পারছি। এম টু বিকে সাবধানে থাকা লাগবে। এই দেখো রাশ করতেছে ওয়ান শটের কারণও জানে, এম টু বিতে টোকা মারলে ওয়ান শটের টোকা মারলে আয় হ্যাঁ ওয়ান শটের কিং ভাই। হ্যাঁ ভাই ভাই এম টু বিতে গাজা মাইরে মাইরে ফালাইছে। ও ভাই আমাদের এটা আনলক হয়ে গেছে, আমি ভুলেই গেছিলাম। আচ্ছা সমস্যা নাই, আমরা ভালো ভালো ইমোটগুলো এখানে ইকুইপ করে নিবো। আমাদের এমপি ফোরটি
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
যেটার মধ্যে আমাদের মাস্টার, ওইটাই গেছে আমরা নিয়ে নিই। চলো গেছে তো এমপি ফোরটি নিয়ে নিয়েছি। এখন এমপি ফোরটি দিয়ে সামিরকে কি মাইকটা দিয়ে গেছে খালি এটা দেখো তুমি। এই পাইছে মাইকটা যে দিমু আরে ভাই। এখন তো গাইস কোনো নেট খারাপের ইস্যু নাই, কারণ রাত্রের বেলা নেট খারাপ থাকে না I mean আমাদের। আচ্ছা ওকে, এটা ফ্ল্যাশ গ্রেনটা মেরে দিয়েছি। ও ভাই সাহেব কি মাইকটা দিছি গাইস, আপনি তোমরা দেখতে পাচ্ছ। আমরা সাধারণত কোনো মানে গ্লোয়ালটা ইউজ করি না আর কি, নর্মাল গ্লোয়াল আমরা ইউজ করি না। আমরা ওই গোল্ডেন ক্রিমিনালের গ্লোয়ালটা ইউজ করতাম, কিন্তু এখন গাইস আমাদের বুয়া বাজ যেহেতু নতুনটা নিচে, সো সো গাইস আমাদের এটা নিয়ে মানে এই এটা গ্লোয়ালটা ইউজ করতেই হবে কিছুদিন, কারণ ভাই এখন বুয়া পাসের ট্রেন্ড চলতেছে। সো মানে বুয়া পাসটা চলতেছে, সো এটা নেব। যখন এই বুয়া পাসটা চলে যাবে তখন আবার অন্য ধরনের মানে এই ভাই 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 মুখের সামনে আহে গ্লোয়াল আহে ও মারে নাই, আমিও মারি নাই। ও ভাই লালে লাল হেডটা কি মারছি ভাই, হেডটা কি মারছি ভাই। আবার রিয়েক্ট দেয় ভাই, দেখছো প্যারানাই চিল। আর বিজন নিছে, ডেজার্ট ইগল নিছে, আবার এসিটি নিছে। বরাবর আসতেছে ভাই বিজন দিয়া, বরাবর রাশ দেয় কেন? আচ্ছা যাই হোক, বরাবর রাশ দিলে তো আচ্ছা ওকে মেডিকেট পেঁচাবে অবশ্যই। হ্যাঁ ও ভাই সাব নগদ ড্যামেজ খেয়ে গেল না। এখন আমরা রাশ করে দিব ওর উপরে। হ্যাঁ হ্যাঁ ভাই একশো বাইশের হেডটা খাইছে কি ভাই, বাইশের হেডটা খাইছে কি? অর্থ আমার ইমোট দিয়ে লাভ নেই, কারণ আর ইমোটটা গাইস ডাউনলোড করা নেই। কি ভাই ওই ইমোট ডাউনলোড করে না ভাই, ইমোট খাওয়ার ডরে। আচ্ছা ওটা বড় কথা না, বড় কথা তাহলে আমরা মারতে হইব ভাই। ডেজার্ট দিকে তো ওয়ানটা ইস সমস্যা নেই, বিজন দিয়ে খেলবো এবার, এবারও, কারণ ও জানে ভাই বিজনে আমার হাতে মারতে খাইব কি। হ্যাঁ এ রে ভাই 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 ভাই, এ রে ভাই ভাই ভাই, ওরে ম্যাচটা দিমু মানে রাউন্ডটা দিমু, দিতে ইচ্ছা করতেছে বাট দেওয়াটা ঠিক হবে না, বলবো হেতরে কি রে কই লোকেশন তো ট্র্যাক হয়ে গিয়েছে, ট্র্যাক ট্র্যাক্টর না রে ভাই, ট্র্যাক। এই যে আচ্ছা মেডিকেট পাশে দিয়ে, এ ভাই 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 সমস্যা নেই, মেডিকেট পাশে দৌড় দিতে নিছে, মনে হচ্ছে ফাঁকা আছে, কিন্তু গাইস ফাঁকা পাই নেই। ওরে বাবা রে, ইমোটও দেয়। আচ্ছা ইমোট তো দেয়, ভালো কথা। ওই ওরে ওই মোটে দিতে হবে, এই যে এই যে এই মোটে দিতে হবে, কারণ আর এই মোটে ডাউনলোড করা আছে, যেহেতু ওর কাছে আছে সেহেতু আর ডাউনলোড করা থাকবেই। সো এই মোটটা ওকে ওর ইমোট ওরই দিয়ে দিব আর কি, এটা হইলো কথা আর কি গাইস। এই ইমোটটা যে বানাইছে না ভাই, বুইয়া পাসের ওই ইমোটটা আগের, মানে এটা এটা এটার কথা বলতেছি। কই ওই কই আবার হঠাৎ করে গাইস পলা পলায় খেলা, এই যে সামনে ওরে এত দূরের থেকে তেরো হেড লাগাইছি ভাই। সাত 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 কত ড্যামেজ খাইছে? চার সাতা একুশ, একুশে ড্যামেজ খাইছে গাইস। আর এই ফ্ল্যাশ গেমটা পুরো চৌত্রিশে ড্যামেজ দিতে পারলো না। আচ্ছা এই পাশে গিয়ে মেডিকেল, আচ্ছা মেডিকেলটা পাশে যে দেই আপাতত কানা করাটা দরকার ছিল, কিন্তু কানাটা হয়নি। আচ্ছা আর মেডিকেল পেঁচানো শেষ, সো এখনো তো বের হবেই, কারণ এখানে গিয়ে জোন আসছে। এই পাশ দিয়ে বের হবে না কোন পাশ দিয়ে বের হবে বুঝলাম না তো ভাই ব্যাপারটা। এই পাশ দিয়ে তো বের হওয়ার কথা ভাই। কিরে কিরে কিরে, হ্যাঁ আমি তো মনে হচ্ছে আমি প্যাক হয়ে গেছি, প্যাক হলে তো আরেক ঝামেলা হয়ে যেত ভাই। আচ্ছা ওই মেডিকেল পাই যেতেছে, ওই মেডিকেল পাই যেতেছে, আমিও মেডিকেল পাই যেতেছি। আচ্ছা এখন আমার কাছে নাই একটা গুলু, তো এই তো ভাই
ऐसा लगा मेरा मजाक। <laughs>
ফেলেছি। সো ভাই সাব চলো বইয়া নিয়ে এসে আরো আরামের ব্যাপার না, ওরে তো এক এক রাউন্ড দিয়ে দিছি একটু। আবার আবার গাইস আবার ওয়ান বি ওয়ান লোন উলফের মধ্যে। চলো গাইস আবার ও ভাই সাব। আচ্ছা ডাবল ডাবল কোন হিসাবে নিছে মনে করে কি? হ্যাঁ রে ভাই ডাবল ডাবল কোন হিসাবে নিছে আমি বুঝলাম না বিষয়টা। আবার আমার সামনে ডাবল ডাবল, I রে ভাই। স্বামী যদি ভিডিওটা দেখে স্বামী তো বুঝবোই তাহলে এই জিনিসটা, তখন আবার সব ঝামেলা হয়ে যাবো। স্বামী রে হ্যাঁ ভিডিও দেখতে দেওয়া যাবো না। এ এ বাই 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 ভেঙে যাবো ওয়ালটা। আমার এক দুইটা এগুলো মেডিকেট আছে, দুইটা মেডিকেট মেরে নিই তাড়াতাড়ি, নাহলে আবার এই রাউন্ডটা আমাদের হাত ছাড়া করতে হবে। আবার একটু দৌড় দিয়ে পাশে যাই, দেখি গেছি ওখানে স্বামীর আছে নাকি না। স্বামীর নেই, আমাদের কাছে একটাই গুলো আছে, দেখে শুনে খেলা লাগবে। সো প্রথমে একটা টুকি মেরে গুলো মেরে মেরে দিব, তারপরে আবার আরেকটা মেরে দিব, মরে যাবো গা ইজিলি। প্রথমে কই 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 এই রে ভাই এমই পাই না, এমই পাই না। চলো ভাই মেরা দিছি। আর উপরে ওইটাই এই মোট। ওরে ভাই তোমরা তো জানি ভাই তোমাদের ভাইয়ের কি আছে। ওরে বাবা রে, এই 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 নেট ইস্যু কেন? নেট ইস্যু দেওয়ার আ হ্যাঁ হ্যাঁ ভাই রাত্রেবেলা নেট ইস্যু, আ রাত্রের বেলা লেট ইস্যু দেওয়ার কথা না। এ হেরে সোজা বরাবর দৌড়। এ ভাই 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 বলু বলু মেডিকেল একটু নিয়ে নেই হালকা পাতলা। ওই মেডিকেল নিতেছে, আরে মেডিকেলটা মারতে দেওয়া যাবে, কিন্তু ফ্লাশ গ্রেনেডটা মেরে একটু ড্যামেজ তো দিতে হবে ভাই। ওই এখন একটু মেজেস মরিচ চেটে যাবো গা, মানে মারার একটু উৎপাত বেশি বেড়ে যাবো গা। এখন মেরে দেবো এটা। হ্যাঁ রে কানা হলো না রে। এ ভাই সব মুখের সামনে পড়ছিল। এ এ ভাই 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 আহ দুটো করে মারি দিছে এক লাগে ভাই। ও ও প্রচন্ড ড্যামেজ। ও মেডিকেট পেঁচাবে আমি জানি। ওই যে গেস আমি কোন পাশ দিয়ে রাশ দিব ভাই? রাশ দিলে তো যদি আবার জাতা মাতা মেরে দিলে আবার সমস্যা। ও ভাই আমার ইজি ম্যাচ। এ ভাই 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 আমার একটা গুলি ভাই লাগে নাই। এ রে ভাই এ ও ভাই হেডশটটা মারছি কি ভাই, এত এত ও নিজে নিজে ওয়ান শট কিং মনে করে। এটা আমার জায়েদ কয়ে গেছে, প্যারা নাই ছিল ভাই। ওই আমাকে জায়েদ আমাকে বলেছে যে নিজেকে নিজে ওয়ান শটার কিং মনে করে। এ রে মুখের সামনে আইসা বসছিল গাইস। এ এমনি ড্যামেজ খাবে, হ্যাঁ এখানে মারলে ড্যামেজ খাবে, এখানে মারলে ড্যামেজ খাবে, এখানে মারলে ড্যামেজ খাবে, এখানে মারলে ড্যামেজ খাবে, আমি এখানে মারলে ড্যামেজ খাবে ভাই। এই ড্যামেজ মাইরা পালতে পারতাম ভাই। ও বুঝতে পারেনি প্রথম প্রথম যে এখানে মারলে কেমনে ড্যামেজ খেয়ে গেছে, কিন্তু পরে বুঝতে পারছে যে না ড্যামেজ তো খাচ্ছি ভাই প্রচন্ড পরিমাণে। তো এ রে চলো ভাই আমরা বুইয়া নিয়েছি ফাইভ জিরো দেওয়ার চেষ্টা করছি, ওয়ান শটের কিংকে মেরে ফেলেছি। তো আজকের এই ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, চ্যানেলে নিউ থাকলে সাবস্ক্রাইব করে। দেখা হবে পরের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।